গুড মর্নিং, সুপ্রভাত। আজকে শুক্রবার সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। দেখো প্রচণ্ড গরম, মানে কি বলবো, এত গরম আর এত হিউমিডিটি। তো ওই ফুলগুলো তো আমার গাছেই মূর্ছা যাচ্ছে, তাই জন্য উঠিয়ে এনে দেখো জলে একটু দিয়ে কিচেনের এক কোণে রাখলাম। মনটাও ভালো লাগে, কাজ করতেও ইচ্ছে লাগে। তো চলো আজকে বানাবো একটা নতুন জিনিস, সেটা হচ্ছে রাওয়া ছিলা। সবসময় বানাও তোমরাও, আমি জানি, আমরাও আমিও বানাই। তো আমি এটা কোনো দিন মানে ব্লগে শেয়ার করিনি। তো আমি কিন্তু একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো কি, যে আমি কিচেনে ঢুকলেই জিম্মা ঢুকে আসে, দেখছো? ও ও সব করবে। দেখো ওর সাথে দিলাম দই, টক দই, জিম্মাই দিল, খেলা করে সুজি হাতে নিয়ে। এবার সামান্য জল দিয়ে সুজি, দই আর এই জল দিয়ে একটু ভালো করে গুলে নিচ্ছি ব্যাটারটা। গুলে অন্তত পনেরো কুড়ি মিনিট আমি চাপা দিয়ে রেখে দেবো, তাহলে একটু সুজিটা না ফুলে যাবে। তো আমাকে তো গুলতে দিচ্ছে না, জিম্মাই গুলছে যাকে। এবারে দেখো যতক্ষণ ওটা ভিজছে ততক্ষণ ওর মধ্যে যে কোনো ভেজিটেবলস দেওয়া যায়, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ। তা আমি এখানে আমার কাছে ক্যাপসিকাম নেই, তো গাজর, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি একটু চপ করে নিচ্ছি। তো আমি এখানে দেখো এই আগারোর ইলেকট্রিক চপারটা দিয়ে খুব তাড়াতাড়ি চপ করে নিচ্ছি, তোমরা গ্রেট করেও নিতে পারো। আর আগারোর এই ইলেকট্রিক চপারটাতে না খুব সুন্দর চপ হয়ে যায়, যেরম পোর্শন তুমি চাও, মানে যদি একটু বড় বড় চাও বড় বড় হবে। আমি এটা একটু মিহি চেয়েছি তো মিহি হয়েছে। এটারও লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, একবার দেখে নিতে পারো। এবার দেখো এইটা ওই ব্যাটারটার মধ্যে ঢেলে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিক্স করে নেবে, যদি দরকার হয় ফুলে যাবে তো সুজিটা, একটু জলও মিক্স করে নিতে পারো। সামান্য বাটার একটুখানি তাওয়ায় মাখিয়ে নেবে। ফার্স্ট টাইমই একটু বাটারটা বেশি লাগে, তারপরে নেক্সট টাইম থেকে আর লাগেই না বেশি। এবারে ঠিক যেরমভাবে ধোসা বা সরু চাকলি মানে গোলা রুটি করো না, ঠিক সেরমভাবে আমি এই ছিলাটা বানিয়ে নিচ্ছি। এর সাথে তোমরা একটু বেসনও মিক্স করে দিতে পারো, তাহলেও খুব ভালো হয় খেতে। তা আমি আজ আর বেসন দিলাম না। তো এইভাবে প্রত্যেকটা ছিলা বানিয়ে নেবে এপিট ওপিট করে। দেখো অল্প একটু বাটার দিয়ে দিয়ে মানে সেঁকে নিচ্ছি আমি। তোমরা ঘি দিয়েও ভাজতে পারো, সাদা তেল দিয়েও এটা কিন্তু করে নেওয়া যায়, তবে খুব সামান্যই লাগে, বেশি তেল ঘি বাটার কিন্তু এটাতে লাগে না। তো দেখো একটা প্রথমটা হয়তো খারাপ হয়ে যেতে পারে, আমার এটাই প্রথম, কিন্তু খারাপ হয়নি। প্রথমটা হয়তো একটু উঠতে বা এ করতে খারাপ হতে পারে, কিন্তু তাহলে নেক্সট টাইম মানে দ্বিতীয়টা থেকে খুব সুন্দরভাবে উঠে আসে, একদম যেরকম ছিলা হয়। তো এইভাবে আমি সবকটা ছিলা বানিয়ে নেবো। দেখো একটা আমার হয়ে গেল, ওটা আমি সুবীরকে দিয়ে দেবো আগেই, কারণ ও খেয়ে অফিস বেরোবে। তো এবার নেক্সটটা বানাচ্ছি জিম্মার জন্যে, মানে একটার পর একটা বানিয়ে নেবো জিম দিয়ে। এটা কিন্তু বেশ ভালো পেট ভরা এবং খুব হেলদিও, কোনো রকম খারাপ কিছু নয়, সুজি খাওয়াও ভালো। তো এইভাবে ছড়িয়ে ছড়িয়ে নিয়ে জাস্ট একটার পর একটা এখানে গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিলা ভাজবো, আর আমি নিজে ভাজা ভাজা হব, বুঝেছো তো?
ওহ, তো চলো ব্রেকফাস্ট পর্বটা মিটলো। আর এখন ওই ছিলা, ওই রাওয়া ছিলা বা সুজির ছিলা আর রোজ লস্যি, এই হলো ব্রেকফাস্ট। এবার রান্না করব দুপুরের। কালকে রাত্রিবেলা না মাছের ঝোল করেছিলাম, মানে আলু দিয়ে কাতলা মাছ দিয়ে ঝোল করেছিলাম, সেইটা বেশি করেই করেছিলাম। আমি যখন রাত্রের দিকে রান্না করলে একটু বেশি করেই করি, পরের দিন যাতে হয়ে যায়। তো সেই মাছের ঝোল, ভাত আর পেঁয়াজ পোস্ত আছে, তা মানির তো ওটা দিয়ে হয়ে যাবে। আর জিম্মা এখন বায়না করছে যে আমি চাউমিন খাবো, ভাত খাবো না লাঞ্চে, চাউমিন খাবো। তাহলে আগে ঠিক আছে, তাহলে চাউমিন করবো, আমার আর জিম্মার চাউমিন করে নেবো। তো এখন আমার কাজগুলো একটুখানি এগিয়ে নিচ্ছি, তো চলো। আর হ্যাঁ, জিম্মার ওইগুলোর জন্য তোমরা আমাকে অনেকে বলেছিলে ডাক্তার দেখাতে, ডাক্তার দেখানো হয়েছে। তো দেখো এই অয়েনমেন্টটা দিয়েছে, এই একটা অয়েনমেন্ট দিয়েছে আর একটা ওষুধ খাবার দিয়েছে, একটাই খাবারের ওষুধ দিয়েছে, সেটা হচ্ছে অ্যান্টি অ্যালার্জিক, আর লাগানোর ওইটা দিয়েছে, দুবার করে লাগাতে হবে আর একবার করে একটা করে ট্যাবলেট খেতে হবে। তো কাল থেকে খাচ্ছে আর কি, কালকে রাত্রিবেলা সুবীর অফিস থেকে ফিরে ওষুধগুলো কিনে এনে নিয়ে দিয়েছে। এই হচ্ছে আপডেট ওর ওইটার, আশা করছি সেরে যাবে। তা একবার দুবার লাগালেই বলছে যে মোটামুটি সেরে যাবে। আর তো সোমবার থেকে স্কুল খুলে যাবে, তো চলো আবার সেই আগের রুটিনে ফিরে যাব। একটা মাস ভালো, এক মাস ছুটি ওদের হয়নি, ওদের প্রায় তিন সপ্তাহ আর একটু বেশি আর কি, ওই তেইশ চব্বিশ দিন ছুটি রইল। তো তোমাদেরও অনেকেরই নিশ্চয়ই ছেলে মেয়ের ছুটি খুলে যাবে, স্কুল খুলে যাবে। তো চলো আজকে জিম্মা দুপুরবেলা লাঞ্চে কিছুতেই ভাত খাবে না, বললো চাউমিন খাবে। আর ও মা স্কুল খুলে যাবে আর কদিন পরেই, আমাকে একটুখানি বাড়িতে আমার মতন করতে দাও। তা স্কুল খুলে যাবে তখন তো বরং স্কুলে তো চাউমিন খাবি বলো, কে বলবে? তো নাও, সেই জন্যে চাউমিনই বানিয়ে দিলাম, সেটাই খাক, যেটা যে খেয়ে খুশি হয়। নিয়ে যা, দেখ খুশি কিনা। জিমু, জিমু কি করছো? এই নাও। আর ঘরদোর আমি ইচ্ছে করেই অন্ধকার করে রেখেছি, এত গরম না, হ্যাঁ লাইট জ্বালাইনি আর দরজা জানলা সব বন্ধ রেখেছি, কেন বলো তো প্রচণ্ড উত্তাপ আসছে। কি গরম, বাপরে বাপ। এই তুই সস টস কিছু নিবি? হ্যাঁ হায় রে, এই মাটিতে বসেছে দেখো।
তোকে বলেছি না জিম্মা পড়াশোনা করে বই খাতা তুলে রাখতে হয়, তাহলে তুলিসনি? তুলে দেবে তো? ঠিক আছে। আর আজকে শুক্রবার, তো চলো জিম্মা ভাত খাবে না বললো বলে আমিও বললাম তাহলে আমিও আর ভাত খাবো না, তো চল আমিও একটুখানি চাউমিনই খাই। চাউমিন তো খেতে ভালোই লাগে ভালো করে বানালে, তা আজকে একটু ভালো করেই বানিয়েছি। তো চলো, বাবা দুটো দশ বাজে। এই দিদি ফোন করেছিল, দিদির সাথে একটু কথা বলছিলাম। আর এই দেখো চাউমিনের লুক দেখেছো? লাইটটা কম আমাদের না, ওই লাইটটা গন্ডগোল করছে, ওই লাইটটা গন্ডগোল করছে, ওই লাইটটা মানে খবর দেওয়া হয়েছে, আসেনি এখনো সারাতে। ওই লাইটটা না জ্বললে খুব অসুবিধে হয়, মানে অন্ধকার অন্ধকার। দেখো বলতে বলতেই ওই দাদা এসে গেছেন, আর ওই পুরো টিউবের সেটটাই চেঞ্জ করে দিচ্ছে। ওটা এলইডি টিউব, তো পুরো সেটটাই চেঞ্জ করে নিলাম। তো চেঞ্জ করে দিলেন উনি, এখন লাইট জ্বলবে আর কি। গুড ইভিনিং, এখন সন্ধেবেলা। জিম্মা আন্টি এসেছিলো, একটুখানি পড়াশোনা করছিল, সেই জন্য আমি আর কোনো ব্লগিং করিনি। আমি বক বক করলে ওরও মনটা আমার দিকেই পড়ে থাকে। তো চলো আজকে রাত্রেবেলার জন্য একটু রান্না করব। ভাতটা আমি করে রেখেছি, সকালেই করেছিলাম, ভাত আছে। আর সকালবেলা তো জিম্মা ভাত খায়নি, দেখলে ওই চাউমিন খেলো, আমি আর জিম্মা দুজনেই চাউমিন খেয়েছিলাম। তো আজকে এখন করছি জিম্মারই ফেভারিট, আমাদের সবাইয়ের ফেভারিট, সেটা হচ্ছে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি। ওটা করলে মোটামুটি ওইটা একটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, তো সেটাই করব। তো চলো। আর আজকে আর আজকে যা গরম, বাপরে বাপ, মানে কিচেনটাতে থাকাই যাচ্ছে না। মানে আমি তাই বলছি ওরে বাবা রে, কতক্ষণে আমি রান্নাটা শেষ করে এখান থেকে যাব। তো দেখো আমার কাছে এরকম ছোট ছোট চিংড়ি মাছ ছিল কিছুটা, এই যে এই চিংড়ি মাছগুলো দিয়েই তরকারিটা করব। এইরকম সাইজের চিংড়ি দিয়েই এই তরকারিটা ভালো হয়।
তো দেখো এই চিংড়ি মাছগুলোর জানো পেছনের ওই শিরাটা বের করা নেই, সেই কাজটা করতেই তো আমার এখন অনেকটা টাইম যাবে আর এই গরমে। তো এটা আমি এক পাকে বানাবো, মানে একবারে মেখে নিয়ে বসিয়ে দেবো। বেশিক্ষণ কিচেনে আমি থাকতে পারছি না, এত প্রচণ্ড গরম। আর তারপরে এই চিংড়ি মাছের এই কাজটা করতে করতেই তো আধ ঘন্টা কেটে যাবে বলো না। এই এইগুলো তো আমার পেছনেরটা সবসময় ছাড়িয়ে নিয়ে খাওয়া উচিত। তো দেখো প্রত্যেকটা আমি পেছনের শিরা বের করে নিয়ে ফেলে দিয়ে ধুয়ে তারপরে জাস্ট যেভাবে নুন হলুদ আমরা মাখাই সেভাবেই মাখিয়ে নিচ্ছি।
আর এই সম্পূর্ণ রেসিপিটা আমি আমার ইন্ডিয়ান ব্লগার সুচেতনা চ্যানেলে শেয়ার করেছি, সেখানেও দেখতে পারো। আর জাস্ট কিছুই না, সমস্ত কিছু আমি একসাথে মাখিয়ে নেব, মাখিয়ে নিয়ে আর বসিয়ে দেবো।
রুটি বানাবে তো?
এই দেখো জিম্মা আমার পেছনে হাওয়া দিচ্ছে, দেখা দেখছো আমার গরম হচ্ছে বলে রান্না করছি আর ও আমাকে হাওয়া দিতে এসছে, মানে ও কিচেনে আসবেই আমি থাকলেই। দেখো এই ছোট্ট পাখাটা নিয়ে হাওয়া দিতে এসছে। সত্যি এই হাওয়াটা খেয়ে না অনেকটা শান্তি পেলাম। এই হাওয়াটা খেয়ে সত্যি অনেকটা শান্তি পেলাম। তো চলো, কারণ একে তো এইখানটা আমি রান্না করছি, তার উপর সেট আপ তৈরি করেছি, কারণ একটা ওই তোমার কুকিং ভিডিও একটা বানাচ্ছি, একটা রেসিপি, সেই জন্য দেখো না এখানে রিং লাইট লাগিয়ে আর প্রচণ্ড ঘেমে যাচ্ছি, তো ও আমাকে হাওয়া দিচ্ছে।
তো দেখো আমার তরকারিটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আলুটা সিদ্ধ হয়েছে কিনা জাস্ট দেখে নিলেই হয়ে যাবে। এটা এত টেস্টি খেতে হয়, বিশ্বাস করবে না, সারা বাড়িটা আমার একটা সুন্দর সুগন্ধে ভরে গেছে। মানে এত ভালো তরকারিটা খেতে হয় না, এই একটা তরকারি যদি ঠিকঠাক করে করতে পারো না, মানে আর কিচ্ছু লাগবে না, সব ভাত খাওয়া হয়ে যায়। রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সাথে এটা ভীষণ ভালো যায়। আর এত সুন্দর টেস্ট, এত ভালো গন্ধ, মানে প্রত্যেকে হাত চেটে খাবে আর তোমার প্রশংসা করবে, আমি গ্যারান্টি দিচ্ছি। একবার রেসিপিটা দেখে নিও, আমি ওই চ্যানেলে আপলোড করে দিয়েছি, ইন্ডিয়ান ব্লগার সুচেতনা চ্যানেলে, করে দেখো, ট্রাস্ট মি, দুর্দান্ত খেতে।
দেখো জিম্মার জন্যেই রুটি বানাতে হচ্ছে জানো। এই যে রুটি খাবে তরকারি দিয়ে। আমাদের ভাত আছে, সকালের ভাত করে রেখেছি, জিম্মা ভাত খাবে না। এই গরমে রুটি করা মানে একটা সাংঘাতিক শাস্তি বাপরে। আর এই দুটো রুটি নে, খেয়ে নে। গালে থাপ্পড় মেরেছে কেউ? চলো খেয়ে নাও।
রুটিগুলো এখন গরম, আমি হাত দিলে আমার হাত গলে গেল।
না গরম এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। আর জিম্মার ওইগুলোর জন্যে না ডাক্তার থেকে ওষুধ নিতে হলো, মানে ডাক্তারের কাছে নিয়ে যাইনি, আমাদের যে ডক্টর আছে ওনাকে ফোন করলাম আর ওর ফটোটা তুলে পাঠাতে বললো, পাঠালাম। তখন ওষুধ দিয়েছে, অয়েনমেন্ট দিয়েছে, আর তোমার একটা অয়েনমেন্ট দিয়েছে, এই যে এইটা, দাঁড়াও দেখাচ্ছি। প্রচণ্ড গরম, ও এসিটা চালিয়েছিস, ভালো করেছিস। উফ, এই যে এই অয়েনমেন্টটা দিয়েছে, একবার লাগিয়েই না ওষুধটা অনেকটা কমে গেছে, অনেকটা। চলো আমি তো জীবন বেরিয়ে যাচ্ছে আমার। উফ, এবার একটু বসি, তারপর মানির খাওয়া হয়ে গেছে, জিম্মাকে খেতে দিয়ে দিলাম, আমি আর সুবীর শুধু খাবো। এখন পৌনে দশটা বাজে।